DictionaryYT at dictionary. Track. Track শব্দটির সাধারণ অর্থ হল পথ, পদচিহ্ন বা অনুসরণ করার রাস্তাসমূহ, যা কোনো ব্যক্তি, যানবাহন বা প্রাণীর চলাচলের চিহ্ন কিংবা নির্দিষ্ট গতিপথ বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, "The hunter followed the animal's track" মানে হল শিকারি প্রাণীর পদচিহ্ন অনুসরণ করছিল। আবার Track শব্দটি রেললাইন, দৌড়ানোর মাঠ, এমনকি গানের ধারাবাহিকতা বা রেকর্ডিংয়ের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেমন, "This album has 10 tracks." শব্দটির উৎপত্তি হয়েছে মধ্য ইংরেজি track থেকে, যার মানে টেনে নিয়ে যাওয়া বা পথের দাগ। ট্র্যাকের synonyms বা সমার্থক শব্দ হতে পারে trail, পদচিহ্ন, পথ, path, পথ, route, গন্তব্যের রাস্তা, trace, চিহ্ন। এরা প্রাসঙ্গিকভাবে চলার পথ বা অনুসরণীয় দিক বোঝায়। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে oblivion, ভুলে যাওয়া, অদৃশ্যতা, confusion, বিভ্রান্তি, off-track, পথভ্রষ্ট, যেগুলো পথহীনতা বা বিভ্রান্তির ধারণা দেয়। সংক্ষেপে, Track হলো এমন একটি ধারণা যা গতিবিধি, অনুসরণযোগ্য পথ কিংবা ধারাবাহিকতা বোঝাতে ব্যবহৃত হয়, যা জীবনের নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ।